ভবিষ্যৎটা হলো না। আমার কালকে বলছে আমার মেয়েটার জন্য আমি কিছু করব।
আর এই যে উনি আজকে যে নিয়ে
নগরের নাসিরাবাদ শিল্প এলাকাত সিরাজ অন oxygen লিমিটেডের কারখানা সিলিন্ডার রিফিল করিবার সময় বিস্ফোরণে দুই শ্রমিক নিহত হইবার ঘটনা ঘটে। আজ মঙ্গলবার এপ্রিলের 16 তারিখ বিয়ান আনুমানিক 6 তারিখে এই দুর্ঘটনা ঘটে। নিহত ললদি ফেনীর সোনাগাজীর দক্ষিণ পূর্ব চরচান্দিয়ার মৃত নিবারণ চন্দ্র দাসর ফুয়া 50 বছর বয়সী পবিত্র কুমার দাস আর দিনাজপুরের সিরিরবন্দরের মৃত আজিজুর হোসেনের ফুয়া 35 বছর মোহাম্মদ সাবের।
ঘটনা উনি আজকে ভোরে বোধ ডিউটি ছিল, 5টার দিকে বোধ আসছে। এই মানে গ্যাসের সিলিন্ডার ফুরার ওই সময় বাস ট্রেনে সাথে সাথে দুজন মারা গেছে, উনি সহ আরেকজন আছে হসপিটাল।
যে মারা গেছে ওর বাড়ি দিনাজপুর, আমার ভাই লাগে বলতে চাচাতো ভাই, পাশে থাকি। যে দুর্ঘটনাটা হয়েছে অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কোম্পানি মনে হয় যে এটা সিলিন্ডারে কোনো অত লিক বা কোনো টেম্পারের কারণে এটা দুর্ঘটনা হয়েছে, তাছাড়া হঠাৎ করে বোতল এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এইভাবে হবে না।
এগুলো যারা মেজারমেন্টের পরিচালক আছে তাদের কারণে এই দুর্ঘটনাটা হয়। কেন ঘটনাটা হয় দেখা যায় তো অনেক সময় একটা জিনিস এটা টেম্পার আছে 2-1 ঘন্টা, এটা টেম্পার দিয়ে বাড়ে দিয়ে রাখে, বাড়ে দেওয়ার কারণে এই দুর্ঘটনায় আসে এই অবস্থা। আজকে আমাদেরকে এইভাবে ওয়ার্কারদের মরতে হয়।
এ ব্যাপারে চিটাগং মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির এসআই আলাউদ্দিন তালুকদার সি প্লাসের হয়।
সিলিন্ডার হাজ করার সময় গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেলে দগ্ধ অবস্থায় তিনজন হলো এসে দুইজন মারা গিয়ে একজন চিকিৎসাধীন আছে। দুজন মারা গিয়ে পবিত্র দাস আর হইলো রুবে দাঁড়ায় জাবেদ আনলে 7টা ভোর 7টায়।
নিহতর স্বজনলর দাবি, মালিকপক্ষের নিরাপত্তা ঘাটতির কারণে ঘটা এই দুর্ঘটনার সঠিক তদন্ত করে ব্যবস্থা আর হারানো প্রিয় মানুষের উপযুক্ত ক্ষতিপূরণ।
এগুলো হচ্ছে আমাদের দাবি। কোম্পানি এখন আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের মানুষ চলে গেছে, আমাদের মানুষ তো আমরা আর দিতে পারবো না।
Desk news, C plus TV.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করা দিয়ে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।